দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। আজ হচ্ছে ২৪ অক্টোবর ২০২৫ রোজ শুক্রবার। আমরা দেখছি এখানে আলম ভাইকে এবং আজকে যে গরুগুলো কিনছেন আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। ভাই আসসালামু আলাইকুম। আলম ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন।
জি জি জি। এই কত চাইছিস রে?
330 চাইছে আলমগীর কাছে।
আলম ভাইয়ের কাছে 330, কাস্টমারের কাছেও 330।
না, কাস্টমারের কাছে 350।
ভাই এটা কেমন কথা ভাই?
ভাইয়ের হিসেবে, ভাইয়ের হিসেবে দামটা কম চাই,
ও আচ্ছা, ভাই হয়, ভাই হয়, ভাই ভাই হিসেবে দাম কম।
দামটা বিলে করা যাবে না ভাই।
আচ্ছা, বিলা করা যাবে না। আচ্ছা আচ্ছা, আপনি আপনি ওর সঙ্গে কানে কানে কথা বলুন, আমি গরুটা দেখাই দর্শকদের। দর্শক আমরা গরুটা দেখি, ওনারা কানে কানে কথা বলুক, কারণ বিলা আসলে করা উচিত না। তারপরেও আমরা ভিডিও করি, আপনারা জানতে চান, হ্যাঁ, কিন্তু যারা কিনে তাদের আসলে সমস্যা হয় গরুর দামটা বললে, পরে ওরা বিক্রি করতে পারে না। তো ওরা শুনে নিক কত চাচ্ছে বলছে, এটা আমরা পরে শুনে নেব। আমরা দেখছিলাম গরুটিকে, এখানে আলম ভাই রয়েছেন।
ভাই দেওয়া যাবে ভাই, ভাই জোড়ায়নি, কম বেশি করে দেওয়া যাবে, জোড়ায়নি।
জোড়া জোড়া এই গরুটা উঁচা লম্বা খুব,
এটা 61-62 ইঞ্চি হাইটে আছে।
61-62 ইঞ্চি হাইট,
এটা দুই দাঁত ভাই।
এটাও দুই দাঁত বয়স। চাচা
পাইছেন ভাই দাম বল।
আলম ভাই
বড় গরু কটা ভাই? বেশি না, 5টা।
পাঁচটা। আচ্ছা, ওটার কত বলা যাবে ভাই? শুনতে চায়,
330 চাইবে, অনেক দাম চাই, ওটা হবে না বলে।
হবে না?
আমার দামটা ফলো করে
না না, আপনার দামটা একটু শুনি,
না, আমার দামটা ফলো করে।
বলবেন না? ফলো করে? আচ্ছা, ফলো করে। এখানে দেখছি আজকে বড় বড় গরু কিনছেন আলম ভাই, আমরা সেগুলোর এটা তথ্য দিব। আমরা দেখছি এখানে সাহেব আলী ভাইয়ের সঙ্গে আছেন, কথা বলছেন। সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম। এটা কি জাতের ভাই?
নেপালি ভাই, গির নেপালি।
নেপালি? নেপালি অরিজিনাল?
কান কাটা বান কাটা নাই,
আচ্ছা,
কাটা নাই, একদম ফ্রেশ।
ফ্রেশ।
পাও সাইড দিয়ে দেখেন খালি বাচ্চা। ভাই না ভাই রে, আমরা পাইনি ভাইয়া।
সাবিল ভাই কত চাইছেন? চাওয়ার দামটা তো শোনা যাবে।
তো চাইলে ভাই 245 চাবো, কিন্তু ভাইতে চাওয়া যাবে না, ভাইটা একটা সীমিত করে ছোট করে কবা হবে, মনে মনে কবা হবে।
আচ্ছা, মানে ছোট করে চাইছেন কোনটা? মনে মনে?
হ্যাঁ
আসলে আজকে আপনাদের কি হয়েছে ভাই, কেউ ফ্লাশ করতে যাচ্ছেন না দামটা।
কেন ভাই? না আমি তো চাইছি 250, 245, দাম দর করে নিবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
উনি একটা কাস্টমারকে ভাই দিবে যেহেতু একটা গরু, ওনারা তো একটা নিজের বাস্তবে চোখে একটা মাপ থুয়ে গরুটার দাম দর করে নিয়ে দিবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে দিব। আচ্ছা,
সবার সাথে তো একে তুলনা করা যাবে না, মানুষের থেকে 10 টাকা হলেও কম দিতে হবে, 2-4 হাজার কম দিতে হবে।
না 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 না, দিতে হবে।
সবারই ব্যবসা।
এই গরুটা নিয়ে দাম দর চলছে।
250।
বলছেন ভাই দুইটা। আচ্ছা, আমরা দেখি আলম ভাই আর কি দেখছেন। বড় বড় নাকি 5টি গরুর দরকার। আলম ভাই কয়টা হয়েছে 5টার মধ্যে? দুইটা মাত্র। আচ্ছা, সেই দুটো আমরা দেখবো আপনার খাড়ে গিয়ে। হ্যাঁ
গত সপ্তাহের কারণে গরুটা দেখেন নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বড় গরুটা। আচ্ছা, আর
আরো একটা গরু আছে,
আরেকটা গরু
আমার ভুট্টি আছে।
ভুটিও আছে, দেখি আমরা আজকে। দুদাঁত
ভাই সেটা 90 চাইছে ভাই, মোর ভাইটা চা যাবে না তো কোনো ব্যাপার নেই ভাই, তামানা তো জানে ভাই, এই ভাই জানে
নয়,
হ্যাঁ এই ওইটা লোক, ওইটা লোক,
কোনটা লোক?
ওই যে লম্বা লোকটা যে ভাইয়ের কাছে করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ, ওই চট্টগ্রামের কি মালঞ্চ, মালঞ্চ
ওই ভাই ওই ঠিক আছে ভাই, যাবেনটা দিব
যাবিনটা? হ্যাঁ, ভাঙ্গি কত ক, ভাঙ্গি কত ক, কত চাইছিস? 90।
লাস্ট বাটা দাম 76।
বাটা দাম 76, বাটা দাম 76।
আরে দামা দামি নাই, এ দামা দামি নাই, 40 করে দিবি।
275। কত স্যার? 275, তাই না ভাই? দাম বলছেন এটা কত?
হ্যাঁ হ্যাঁ, 230।
230। 230।
বড় বল দেন নাকি?
দেখছি আমরা। বড় গরু তো আজকে খুব একটা নাই, দুই একটা।
কালকে কিনবো।
কালকে কি কাহারোল?
বড় গরু লাগবে সব। কার লোক জয়পুরহাট হোক অনেক।
আচ্ছা, বড় গরু লাগবে সব। দেখি আমরা আরো কিছু তথ্য আমরা আপনাদের দেব।
আমি 90 ভেঙে বল।
কাল আসুন তোর বেচা কিনে
কত ভাইয়া?
দাম চাইলে 75 ভাই, 70 দাম আছে।
30,000 দেওয়া যাবে না ভাই?
খাতায় দেখানো এটা যাইবে যাইবে, মনে হয় ঘাস কাটতে পারে এটা তো হয়। আমার ভাগিনা ঘাস কাটতে পারে, আমার ভাগ পারে না।
65,000 টাকা একদম ভাই চাইছে। আমি বলছি যে 40 ভাঙ্গি আলাপ হবে না বলে আলাপ।
একদম 65। কেন রে?
কেনা নাই।
রে
আরে দেখেন না গরুটা দেখেন,
কয় দাঁত ভাই? কয় দাঁত ভাই? হ্যাঁ, দুই দাঁত।
সাইওয়াল না
জি ভাই, সাইওয়াল জার্সি মিক্স আছে।
Jersey mixed? জার্সির পার্সেন্টেজটা কম।
জি, সাইওয়াল আছে। এই গরুগুলো বড় হয়।
এই গরুগুলো বড় হয়। দে দে দে, আলম ভাই চাইছে রে,
ভাই ওগুলো দামে কেনা নেই।
ওনার একটা সম্মান আছে।
সম্মান তো আছে ওই জন্য ভাই।
হ্যাঁ,
মানুষের থেকে 10,000 দাম কম চাইছি, মানুষের কাছে 10,000 বেশি চাইতাম, এখানে 10,000 কম চাইছি।
কিন্তু বেচবি তো না 10,000 কম। চাওয়া যায় কি ভাই? চাওয়া যায়।
থেকে কম রেটে গরু কেনার লোক হলো আলম ভাই, সব থেকে কম রেট।
হ্যাঁ,
দেখেন ভাই।
এটার কোনো কথা? কম রেটে।
ভাই ঘুরি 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 একটা করে কিনবে, একবারে চিপি চাপে।
হ্যাঁ, আচ্ছা, চেপে যাবে। তো যাই হোক আলম ভাই, আজকের বাজারের কি অবস্থা?
জি ভাই, এখনো তো বাজার শুরু হয়নি ভাই, 11টার পর বাজার শুরু, 11টার পর বুঝা যায় বাজারের অবস্থা।
এখনো শুরু হয়নি আজকে আর্লি। হ্যাঁ, কটার পর? আচ্ছা আচ্ছা,
পালা গরুতে আর কাটাই গরুতে তো বাজার চলতেছে,
চলতেছে। কত মন চলছে আজকে কাটা গরু?
26-27 হাজার টাকা নিচে মন নাই ভাই।
আচ্ছা ভাই, আমাকে চট্টগ্রাম থেকে একজন মেসেজ করেছে, ওনার প্রতিদিন 7টা 8টা গরু লাগে।
জি ভাই, জি
হ্যাঁ, উনি বলছে যে বানজি গরুটা
জি,
কত টাকা মন? তা 25-26 হাজারে পাবে,
25-26 হাজার টাকা মন লাগবে ওনার খরচ সহ।
ওনার খরচ সহ 25-26 হাজারে পাবে।
আমরা তো ভাই গরু যে গরুটা ধরি সেটা হলে 10 কেজি বা 15 কেজি 20 কেজি ওটা হাতে রাখি, সেট বাদে একটা হিসাব করে গরুটার দাম করি।
আচ্ছা আচ্ছা
এই জন্য আমরা 25-26 হাজার টাকায় মন কিনি। তাহলে আমাদের যেটা, জি,
আচ্ছা, মানে এটা খরচ সহ, খরচ সহ। তো ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারগুলো বলেন।
আমার মাঠের নাম্বার 01819 36 85 34, 01755108395।
হুম হুম, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ হবে।
ইনশাল্লাহ ভাই।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে আলম ভাই যে গরুগুলো কিনছিলেন, বড় বড় ষাঁড় গরুগুলো চট্টগ্রামে পাঠানোর জন্য, আমরা বলে দিই চট্টগ্রামে পাঠানোর জন্য। তো যারা আসবেন অবশ্যই হাটটা ঘুরবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।